মধ্যরাতে যেভাবে তাণ্ডব চালিয়েছে পুলিশ কোনো অবস্থান নেয়নি, শান্তিপূর্ণ অবস্থান নিয়েছে পুলিশ। আর বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল যোগ নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন অতীন ঘোষকে নিয়ে মধ্যরাতে তাণ্ডব চালিয়েছেন, এই ঘটনা ঘটিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, হামলা করিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিষ্ক্রিয় ছিলেন সিপি। হাওড়া, কামারহাটি, বেলগাছিয়া থেকে লোক এনে হামলার অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জি করেছে অতীন ঘোষকে দিয়ে, আর বিনীত গোয়েল সব জানতো, নিষ্ক্রিয় ছিল। অবিলম্বে আরজিকর ক্যাম্পাস, যেহেতু ওখানে প্লেস অফ অকারেন্স, ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত। আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত, কারণ গতকাল প্রায় 1,500 থেকে 2,000 একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে, কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে। এটা নিন্দার কোনো জায়গা নেই। আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাবিচুয়েটেড, আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি, আমরা জানি এরা কি করে।
অর্থাৎ শুভেন্দু অধিকারী এই অভিযোগ করছেন, যেভাবে আরজিকর মেডিকেলের তাণ্ডব চলেছে তৃণমূল যোগ দিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। অতীন ঘোষকে দিয়ে হামলা করেছেন মমতা, নিষ্ক্রিয় ছিলেন সিপি। শুভেন্দু অধিকারী যখন এই অভিযোগ করছেন, অতীন ঘোষ কি বলছেন শোনাবো।
বেলগাছিয়া বস্তির কথা হচ্ছে, বেলগাছিয়া বস্তিতে সিপিএম এর সংগঠন আছে, এখনো লোকজন আছে, তারা গিয়ে এটা করেছে। এবং পরবর্তীকালে যখন ঘটনাটা নিয়ন্ত্রণে আনার জন্য তখন আমাদের দলের ছেলেরা রাত্রিরে বেরিয়ে তারা সহযোগিতা করেছে পুলিশকে। আর 12:30 পর্যন্ত আমাদের প্রোগ্রামে দল বেঁধে, আমাদের হাতিবাগানের প্রোগ্রামে এগুলো সিপিএম, মার্কসিস্ট কমিউনিস্ট পার্টির, বিজেপির প্রত্যেকে রোটেশন, বিজেপির সমস্ত আড়িয়াদহ থেকে শুরু করে বরানগর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে, উত্তর 24 পরগনার বিস্তীর্ণ অঞ্চল থেকে এসছে, হাওড়া থেকে এসছে, মোটর বাইকে করে করে তারা বিধান সরণি দিয়ে দলে দলে গেছে, আমাদের অঞ্চলের লোকেরা দেখেছে। এটা একটা জঘন্যতম চক্রান্ত, নিজেরা ভাঙচুর করে ওই আন্দোলনকারীদের উপর আক্রমণ করেছে, আন্দোলনকারীদের আক্রমণ করে এখন নিজেরা ধরা পড়বে বলে এখন রাজনৈতিক একটা বা কুৎসা প্রচারের রাস্তায় নেমেছে। যারা কালকে মিছিলটা আরজিকরের সময় নিয়ে গেছে, এই এসএফআই, ডিওয়াইএফআই এবং বিজেপির যে ছাত্র যুব শাখা, তাদের দায়িত্ব ছিল এটাকে নিয়ন্ত্রণ করা, তারা তো নিয়ন্ত্রণ করেনি, তারা এটা উস্কানি দিয়েছে। তাদের মূল লক্ষ্য ছিল ভেতরে যারা আন্দোলন করছে তারা, তার সাথে সাথে হুলিগানসদের দিয়ে হসপিটাল চত্বর ভাঙিয়েছে। কিন্তু কালকে বলো না যে ওদের এই যে ছাত্রছাত্রীরা যে বসে আছে তাদের জায়গায় ভাঙচুরটা কেন করলো? একটাই কারণ যে এই ছাত্রছাত্রীরা ওই ডিওয়াইএফআই, এসএফআই মতো সংগঠনের নেত্রীদের বাইরে বসিয়ে রেখে দিয়েছিল, তাদের ঢুকতে দেয়নি ভেতরে। তারা কালকে এই সুযোগে প্রতিশোধ দিয়ে রাজনীতির ঘোলা জলে ফায়দা লোটার চেষ্টা করছে।
এই মুহূর্তে আপনাদের সরাসরি দেখাবো RG Kar হাসপাতালে পৌঁছলেন সিবিআই আধিকারিকরা। গতকাল মধ্যরাতে যেভাবে তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতীরা প্রায় 40 মিনিট ধরে, এবং আন্দোলনকারীরা বলছেন, পড়ুয়ারা বলছেন নীরব দর্শকের ভূমিকায় ছিল পুলিশ।